৫ বছরে ৭০ কোটি ডলার ঋণ দেবে দক্ষিণ কোরিয়া। চলতি ২১ থেকে ২০২৫ সাল পর্যন্ত ৫ বছরে কোরিয়া বাংলাদেশের উন্নয়ন কার্যক্রম পরিচালনার জন্য সহজ শর্তে ৭০ কোটি ডলার ঋণ দেবে। বর্তমান বিনিময় হার অনুযায়ী বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ ৬,৩০০ কোটি টাকা। ১৫ বছরের রেয়াতকাল সহ ৪০ বছরে সর্বোচ্চ মাত্র ০.৫% সুদে ৪০ বছরে এই ঋণ পরিশোধ করতে হবে বাংলাদেশকে। রোববার বাংলাদেশ ও কোরিয়া সরকারের মধ্যে এই ঋণ নিয়ে কাঠামো চুক্তি স্বাক্ষরিত হয়েছে। অনুষ্ঠানে জানানো হয়, এর আওতায় চলতি ২০২১-২২ অর্থ বছরের জন্য বাজেট সহায়তা হিসেবে সাস্টেইনেবল ইকোনমিক রিকভারি প্রোগ্রামের জন্য ১০ কোটি ডলার চুক্তি স্বাক্ষর হতে পারে। এই তহবিল থেকে বিআরটিসির জন্য procurement of CNG single decker AC bus প্রকল্পের জন্য ৫ কোটি ১০ লাখ ডলার এবং ঢাকা ওয়াসার বাস্তবায়িত establishment of a modern international training institute for Dhaka ওয়াসা প্রকল্পের জন্য ২ কোটি ৫০ লাখ ডলার ঋণ সহায়তা দেওয়া হতে পারে। এছাড়াও চট্টগ্রাম কর্ণফুলী নদীর উপর রেল ও সড়ক সেতু এবং বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক মানের বহুমাত্রিক বিশেষায়িত হাসপাতাল নির্মাণ প্রকল্পের জন্য এই তহবিল থেকে অর্থায়ন করা হতে পারে বলে অনুষ্ঠানে জানানো হয়। আরও বলা হয়, কোরিয়া সরকার তাদের উন্নয়ন সহযোগী সংস্থা কোরিয়া এক্সিম ব্যাংকের মাধ্যমে ১৯৯৭ সাল থেকে বাংলাদেশের আর্থসামাজিক ও অবকাঠামোগত উন্নয়ন এবং তথ্য প্রযুক্তির প্রসারে নমনীয় ঋণ সহায়তা প্রদান করে আসছে। বাংলাদেশ ইতোমধ্যে কোরিয়া সরকারের আর্থিক সহায়তায় ৪৬ কোটি ৯৭ লাখ ডলার ব্যয় ১৫টি প্রকল্প শেষ করেছে। এছাড়া ৬৬ কোটি ৬২ লাখ ৮০ হাজার ডলার ব্যয়ের ৮টি প্রকল্প চলমান। কোরিয়া সরকার এই পর্যন্ত বাংলাদেশকে প্রায় ১৩৩ কোটি ডলারের নমনীয় ঋণ মঞ্জুর করেছে। এই অঙ্ক তার উন্নয়ন অংশীদার দেশগুলোর মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ।